আসসালামু আলাইকুম। তো আজকে মূলত ভিডিওটা হচ্ছে আপনার আমরা ষাঁড় গরুকে কি কি কেমিক্যাল ইউজ করি, মেডিসিন, আর এগুলো করলে কি কোনো ক্ষতি আছে নাকি, এই বিষয়ে আপনার আজকের ভিডিও। তো আমরা মূলত দেখাই এই যে আমাদের এই গরুগুলা, এই গরুগুলা কিন্তু অনেক স্বাস্থ্যবান, ঠিক আছে। ওদের শুধু দানাদার দিই, শুধু দানাদার দিলে ওরা মনে করেন দানাদারে ওরা অনেক স্বাস্থ্যবান হয়েছে, ওদের কোনো মেডিসিনের প্রয়োজন নাই। কিন্তু আপনার হচ্ছে যে আমাদের এই গরুটা দেখাই, এই যে এই গরুটা, ঠিক আছে, ও কিন্তু অনেক বিশাল, ঠিক আছে, কিন্তু ওর হচ্ছে কি মানে ওর প্রচুর পরিমাণে দানাদার খাদ্য খাওয়ানোর পরেও মানে ওর স্বাস্থ্য ফোলাইতে পারতাছি না, ঠিক আছে। ওর হাড্ডি হুড্ডি এখনও বের হয়ে রয়েছে, কিন্তু খায় ভালো। এর কারণে ওর জন্য আমরা ওই এক কার্টুন, ওর একা শুধু একার জন্য আমরা এক কার্টুন মেডিসিন আনছি, ঠিক আছে। কিন্তু এই মেডিসিনে কিন্তু কোনো ক্ষতি নাই, ঠিক আছে, কোনো ক্ষতি নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নাই। ওকে মেডিসিন ছাড়া ওর শরীরে স্বাস্থ্য মাংস হবে না, গ্রোথ ভালো হবে না। কিন্তু ওগুলা কিন্তু এমনি আপনার শুধু দানাদারে এটি স্বাস্থ্য হয়েছে। তো এখন কী কী মেডিসিন আনছি আপনাদের দেখাইতেছি,
এই দেখো
হ্যাঁ এদিকে এসো। ঠিক আছে।
এসেছি বাবা।
এই যে এটা হচ্ছে আপনার হলো ইন্ডিয়ান কোম্পানি, ডক্টরস কোম্পানির আপনার হলো গ্রোথ ফর্মুলা, ঠিক আছে। এটাও অনেক স্বাস্থ্যবান, স্বাস্থ্য হয়। আর একটা হচ্ছে পাউডার, এগুলো 1 কেজি, এটা হচ্ছে আপনার বার্গা ফিট, ঠিক আছে, বার্গা ফ্যাট, এটা খাওয়াইলে অনেক স্বাস্থ্যবান হয়। এই সবগুলা শুধু আমরা ওই একটার জন্য আনছি, ঠিক আছে। আর একটা হচ্ছে আপনার এই যে এইটা, ঠিক আছে, এটা হচ্ছে ভিটামিন আর কি, ভিটামিন সিরাপ 1 লিটার, এটার দাম হচ্ছে 1500 টাকার মতো। যাই হোক, এটা খাওয়াইলেও অনেক স্বাস্থ্যবান হয়। মানে এখানে ওর যা আনছি ভিটামিন, ক্যালসিয়াম, ফসফরাস যা যা লাগে ওর শরীরে সব ধরনের ভিটামিন আছে, ঠিক আছে। এই 1 কেজি পাউডার। আর এগুলো হচ্ছে আপনার
অসুস্থ।
এই অ্যানোরা ডিএক্স, ঠিক আছে, অ্যানোরা ডিএক্স এক কার্টন আনছি আপনার একমি কোম্পানির অ্যানোরা ডিএক্স। এটা হচ্ছে মুখে রুচি আনে, ঠিক আছে, মুখে রুচি আনে প্লাস আর কি ক্যালসিয়ামের কাজ করে। এটা প্রতিদিন সকালে দুইটা, বিকেলে দুইটা খাবারের সাথে। আর আপনার হচ্ছে এই যে পাউডারগুলো আনছি এক বক্স, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আপনার হলো স্কেপ কোম্পানির এই যে বিগট বিট, ঠিক আছে। এগুলো সকালে এক পাতা, বিকেলে এক পাতা খাদ্যের সাথে দেওয়া লাগবে। তো আমরা এই যে মেডিসিনগুলো, ঠিক আছে, এই সম্পূর্ণ এইটার জন্য আনছি। আর 5 লিটার আনছি আপনার হলো জিঙ্কিয়ার, ঠিক আছে। এই 5 লিটার হচ্ছে জিঙ্কিয়ার এসকেপ কোম্পানির, ঠিক আছে।
জি।
এখানে প্রায় 5000 টাকার মতো মেডিসিন। এইগুলো আমরা মোটামুটি ওকে 1.5 মাস খাওয়াবো।
এই যে এখানে হচ্ছে আছে আপনার ভুট্টার ফাঁকি, ঠিক আছে? ভুট্টার গুঁড়া, গমের ভুসি আর হলো চিরার গুঁড়া। মূলত এগুলোর সাথে আমরা এখন এই সবগুলা দিয়ে দিব। দিয়ে দিলে ও একটা চুমুক মেরে খাওয়া লাগবে। দেওয়ার পরিমাণ হচ্ছে এখান থেকে দেবো 50 গ্রাম, মানে আমার একটা হাতের কালি আছে, হাতের কালি ভাবে আমি দিয়ে দিব, ঠিক আছে? এই যে এটা দিলাম, আর ওটা হলো গ্রোথ ফর্মুলা দিলাম, মানে বার্গা পেট। আর এই যে এটা হচ্ছে গ্রোথ ফর্মুলা, ঠিক আছে? এই পাউডারটা অনেক সেন্ট, খাওয়ানোর পরে হাতে লাগে থাকে, সাবান হাত ধুলেও থাকে। এটা দিলাম। এখন দিব এই যে তরলটা, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, মানে এখানে বসো। এটা হলো প্রতিদিন 2 মুখা করে, ঠিক আছে?
দেখ।
আর এটা হচ্ছে এই যে পাউডার, এটা হচ্ছে মিনি প্যাক, এটা হলো সকালে এক প্যাকেট, বিকালে এক প্যাকেট। তো গরুর মেডিসিন মানুষের গালে গেলে সমস্যা নাই, গরুর মেডিসিন আর মানুষের মেডিসিন সেম। এটা সবগুলো ভিটামিন, এটা একটু মানুষের গালে গেলে কোনো ক্ষতি হবো না, ঠিক আছে? এই যে এটা হলো এক প্যাকেট প্রতিদিন, সকালে এক প্যাকেট, বিকালে এক প্যাকেট, এটা, ঠিক আছে? আর এখন আমরা দিয়ে দিচ্ছি এই যে এগুলা, এখন দিব আপনার হলো অ্যানোরা ডিএক্স 2 পিস, ঠিক আছে? সকালে 2 পিস ফাঁকি করবেন এইভাবে, আপনার পাতা সহ এইভাবে বাড়ি দিবেন, ফাঁকি দেবো। আর যদি বাড়ি করে নিয়ে ফাঁকি ভাঙেন, ওইটা আপনার অনেক বাইরে মাখায় থাকবো, আপনার নষ্ট হবো পাউডার। আর এইভাবে পাতার ভিতরে এইভাবে গুঁতা দিবেন, একটুও বেরোবো না, ঠিক আছে? তারপর সিরা এই যে ডালে দিবেন এইভাবে। তো মোটামুটি আমাদের সবগুলো মেডিসিনই দেওয়া শেষ, ঠিক আছে? এখানে 1, 2, 3, 4, 5, 6, 6 পদের মেডিসিন। এইগুলা খাওয়াইলে কিন্তু অনেকে আছেন যারা গরু কিনেন না, তারা বলবেন যে অনেক কেমিক্যাল খাওয়ায় না গরু, এগুলো মাংস ভালো না। আসলে এগুলো মাংসেরও কোনো সমস্যা হয় না, গরুরও সমস্যা হয় না। আপনি গরুর 2 মাস খাওয়ানোর পরেও যদি গরু বিক্রি না করেন, আপনার গরুর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, গরু মারা যাবে না। কিছু মেডিসিন বাজারে আছে খারাপ, ওগুলা হলো মেদের মেডিসিন, যেগুলো খাওয়ালে শুধু ফুলবেই, মানে ওটা হচ্ছে আপনি লিভারে পানি ধরে, যার কারণে ওটা একটা নির্দিষ্ট টাইম থাকে 2 মাস কিংবা 3 মাস, এরপরে গরু মারা যায়। কিন্তু এগুলা আপনি যদি গাভী গরুকেও খাওয়ান তাও সমস্যা নাই, ঠিক আছে? গরুর কোনো সমস্যা হবে না, কিন্তু গরুর গ্রোথ ভালো হবে। তো এখন সব গরুর গ্রোথ তো এমনি হয় না। আমার এই তিনটার গ্রোথ তো মনে করেন এমনিতেই অনেক মাশাআল্লাহ, শুধু দানাদার খাদ্য দিয়েই দিতাছি, তাতে অনেক সুস্বাস্থ্য। কিন্তু এটা হলো এখন এটা দেন কিভাবে খাই দেখেন।
এই দেখেন, যারা বলেন যে এই দেখি বাজারে কেমিক্যাল মেডিসিন এগুলো আমরা বোতল দিয়ে খাওয়ান লাগে, তাছাড়া আমাদের গরু খায় না, ঠিক আছে? খাদ্যের সাথে দিলে খায় না, গন্ধ করে। কিন্তু আমার গরু দেখেন, আমি সব খাবার সাথে 6 আইটেমের মেডিসিন দিছি, তারপরে মাশাআল্লাহ ওরা নাক ডুবাই খাইবে। তো ইনশাল্লাহ এটার ভিডিও আপনাদের 1.5 মাস পরে আবার দিব। এখন কি অবস্থা আছে দেখেন, 1.5 মাস পরে এটার কি স্বাস্থ্য হয়, ঠিক আছে? 1.5 মাস পরে এটার শরীরে ইনশাল্লাহ আমি 7 মণ থেকে 8 মণ মাংস রেডি করবো। এখন ওর শরীরে হাইস্ট 5 মণ মাংস আছে, 1.5 মাসের ভিতরে আমি 2 মণ মাংস এটা ওয়েট বাড়াবো। তো সবাই ভালো থাকবেন। তো সম্ভব হলে ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, ঠিক আছে? শেয়ার করে দিবেন যাতে নতুন নতুন খামারে ভিডিও দেখতে পারে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।